কি রে মাসু, কি মাল আনলি? দুইটা না দিতেই মাল শেষ। টাকা কি মেরে দিছিস নাকি রে?
আমার এই বিশ্বাস করলি? এমনিতেই মাল টাল আজকে নিশা মিশা হয়নি, এমনিতেই মিজাজ টিজাজ খারাপ আছে, বেশি কথা বলিস।
মালে তো আমার নেশাই হয়নি, কি মাল আনলি রে?
এই দল কি শুরু করেছে, দিন দুপুরে নেশা করছে ওরা। আজকে ওদের খবর দেখি কি করছে। এই তোরা দিনই দুপুরে কি লাগালি? তোদের জন্য তোর এলাকার লোকজন থাকতে পারবে না নে। এই যুব সমাজটা তো তোদের জন্যই খারাপ হবে রে। এ কি নেশা করছিস তোরা দিনে দুপুরে রাস্তার পাশে বসে? হ্যাঁ, তোদের বাপের কাছে কি কয়া লাগবে? তোর বাপের কাছে কয়া লাগবে?
এ কোন শালা নেশা কর রে? এখানে এসে লেকচার দিচ্ছিস? হ্যাঁ,
এটাকে কথাবার্তা কিন্তু হুশ করে কোস তুই।
কিডা তুই আকবর না? তোর সাথে আবার কি কথাবার্তা হুশ করে কও?
একবার কথাবার্তা হুশ করে বস, এমনি নেশা হয়নি, তোর কাছে তুই যা।
এই তুই কথাটা কি করলি? তুই সেদিনকার ছেলেকে আমার নাম ধরিস কিভাবে? তুই সেদিনকার ছেলেকে আমার নাম ধরছিস কেন?
তুই কেন ভুল কাজ করছিস?
তোর কি আছে রে তোর?
কি রে আকবর, তোর কি সাহস বেশি হয়ে গিয়েছে?
ধর শালা,
রে শালা ধর তো।
এই তোরা কি লাগাইছিস এই এলাকার মধ্যে? তোরা মুরব্বি মানুষ।
সেদিনকে
আচ্ছা কি হেস তোমার, কি ওদের সাথে কি ঝামেলা হয়েছে নাকি?
আর বাবু কই না, ওদের অবস্থা দেখেছ ওদের? হ্যাঁ দেখো
হ্যাঁ দেখছি তো, মা বাপ কোনো শিক্ষা দেয়নি।
একটু একটু ছেলেবেলা যেখান সেখান গাঁজা খায়, গাঁজা মদ খায় ছেলেবেলা, আবার কিছু করলে এখানে মারতে আসছে আমার।
চাচা হইলো মুরব্বি মানুষ, কিভাবে আচার আচরণ করতে হয় তোরা তো জানিস, জানিস নে? তোর মা বাপ কিছু শিখায়নি? হ্যাঁ,
আমাদের কাজ আমরা করছি, আকবর যেন আমাদের কাজের উপর নাক না ঢোকায়।
তাই এলাকার মধ্যে গাঁজা খাবি কে, বাইরে যে খাবি। যা এখন যা। চাচা ওইসব গাঁজা খোর ছেলেপেলের সাথে ঝামেলা বাঁধাও কি করে?
আর বাবু আমার চোখের সামনে ওরা নষ্ট হচ্ছে, আমি কি বসে থাকবো নাকি? একটু একটু ছেলেবেলে ওদের এখনো দুধের দাঁত উঠেছে নাকি, তার সন্ধ্যা গাঁজা খাসি গিয়েছে।
ওদের কাজ ওরা করবেন, যাও তুই যাও।
আর বাবু থাকো, আমি ওই যে কলা বাগানে যাচ্ছিলাম।
কোনে যাচ্ছ নাকি? চলো আমিও ওইদিকেই যাচ্ছিলাম, চলো একসাথে যাই, আমার কলা বাগানটাও দেখা হবে, তোমারটাও দেখা হবে।
আকবর এত সাহস পাচ্ছে কেন? আমার বাপের টাকা দিয়ে আমি খাই, ওর কে এত সমস্যা কি শিরত?
আকবরের একটা কলা বাগান আছে, ওইটাই যদি ঠাপিয়ে দিই তা আকবরেরও ঠাপান হয়ে যাচ্ছে।
তুই ঠিকই বলেছিস, আকবরের কলা বাগানও শেষ, আকবরও শেষ।
তাহলে তাই করা যাক।
আকবর স্যার, তোমার বইতে কি দেখছো? তোমার বই বলে সবার সেরা বই। আমার বই তো একদম ছোট ছোট রয়েছে গাছ। এখন
চলো আমি দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি কি কি দিবা। আসো দেখো ভুঁইটা।
চলো সার দেখছো দেখি। আকবর স্যার, এখানে আবার কি করেছো? পাতা মাতা দিয়ে
গরিব শরীফ মানুষ তো ঝাল ভালো তো লাগে খাতে হয়, তাই তো ঝালের বীজ বুনিলাম।
তাহলে তো আমারও লাগাতে হবে না, একটু বুনে বুনে কিভাবে বুনে দিতে হয় দেখে নিবি।
হ্যাঁ বুনে আচ্ছা
বুনবানি। হ্যাঁ
তো তোমরা এখানে বসো, দেখো আমি কি করি, বুঝেছো? আমি দেখো আর আমি বলে দিচ্ছি যে কি কি করো, বুঝেছো?
আচ্ছা।
প্রথমত তুমি এই ভুঁইটি যদি কলা তুমি ভালো করে করতে চাও, এই ঘাস তুমি বেরোতে দিবা না। ঘাস বেরোলে তোমার কলা গাছ একটু ভালো পুষ্টি হবে না, আর একটু সেচটা একটু ভালো করে দিবা, ঘাসটা যেন বড় না হয় সেই দিকে একটু খেয়াল রাখবা। সার দিবা, বুঝাতে বাবু? সার দিবা, সার দিলেই কলা গাছ হয়। আর এই ঘাসগুলো কেটে কেটে দিবা একটু। বাবু তুমি কি কলা লাগিয়েছো গো?
এই তোমার জাতে জাতি লাগাইছি বগুড়া সরপি, দেখে মনে হচ্ছে দেশি, আমার মনে হয় যত্ন নেওয়া হচ্ছে না, বুঝেছো?
বুঝতে পারলাম।
তাহলে থাকো, আমরা ভুঁইটা দেখে আসি। হ্যাঁ, আমি ভুঁইটা দেখে আসি।
আচ্ছা যাও তাহলে, আমি একটু ঘাস মাস পরিষ্কার করে যাও তুমি।
আচ্ছা থাকো।
কিছুক্ষণ পর।
ওরে বাবা, এই সূর্য দেখছে মাথার পর এটে গেছে, আজানও দিয়েছে, বাড়িও যেতে হবে, নামাজ কালাম পড়তে হবে। যাই, কাজ আজকে মেলাই করেছি, নামাজ টামাজ করে বিকেলবেলা আবার আসা যাবে না।
এই আয় আয় আয়, আকবর নেই এখন তো নামাজের সময়, এখনই ভুই ঠাপানোর সময়। ও তো এখন নামাজ টামাজ পড়বে, খেয়ে দিয়ে আসতে অনেক দেরি ভাই।
চ চ, গাছ যেন একটাও বাদ না যায়। চ।
কলা গাছ সব ধোয় ফেল, একটাও যেন আসতো না থাকে।
আকবরসা, ও আকবরসা, বাড়িতে আসো, তোমার বড় ক্ষতি হয়ে গিয়েছে।
কি হয়েছে গো বাবু?
বাবু কিভাবে যে বলবো, তোমার সেই কলা গাছ সব কেটে ফেলেছে কারা না কারা।
বাবু তুমি কি শোনালে, আমার কি সর্বনাশ হয়ে গেল।
আকবর স্যার, ভেঙে পড়ো না আকবর স্যার, ওঠো।
এই কলা বাগানটা খুব কষ্ট করে আমি মানুষ করেছি, নিজের ছেলে পেলের মতন মানুষ করেছি আমি কলা গাছগুলো। আজ আমার এই ক্ষতি করলো, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই আমি। আর ওরা যা করেছে তাই করেছে, আমি কিছুই বলবো না। আমি গরিব মানুষ, কারণ আমি এদের কার কাছে বিচার দেবো, ওরা উল্টা ওরা আমার পাশে দেবে, আমার ইয়ে করে দেবে। এখন যাই হোক, যে করেছে ভালোই করেছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আর যাই হোক, আল্লাহ একটা কথা, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আজকে আমার সাথে আরাম হয়েছে, একদিন তার সাথে আরাম হবে।
অবশ্যই আকবর স্যার, তুমি ভেঙে পড়ো না। যারা এই কাজটা করেছে তারা মানুষের ভিতর পড়ে না, বুঝেছো?
তুমি বাপু সবই জানো যে আমি দিন আনি দিন খাই, গরিব মানুষ। একদিন জ্বলে না গেলে আমার পরের দিন আমার চুলে আগুন জ্বলে না।
জানি তো।
জমিটা আমি রিলিসে নিলাম তো, জমিটা আমারও না, যদি আমার হয়তো আমি মানতে পারতাম যে আমার জমি করেছে ভালো করেছে। নিলাম জমিটা একজন লোকের কাছ থেকে, নিয়েও যদি আরাম বড় ক্ষতি হয় আমার, তাহলে কিছু করার নেই, বুঝেছো?
আকবর স্যার, তোমার কাছে এই ক্ষতিটা মানা যায় না।
আরে বাপু, আমরা আর কি করবো, যারা করেছে করতে দাও, আল্লাহ তাদের বিচার করবে। আমার এত বড় ক্ষতিটা করেছে, তাদের তো আল্লাহ বিচার করবে।
আসলে তো এই লোকটার অনেক ক্ষতি হয়ে গিয়েছে।
আকবর স্যার, ওই যে মনে হয় সাংবাদিক আসছে, দেখো দিন মাধ্যমে কিছু করতে পারো নাকি।
ওরা আর কি করবে না, ওদের মতন ওরা নিউজ নিয়ে চলে যাবে না। আসুক, দেখা যাক কি বলে।
আমরা A9 Manco channel থেকে এসেছি। এই জমিটা কি আপনার?
এই জমিটা আমার না, এই জমিটা আমি মানে বন্ধ কিনেছিলাম।
মোট এই জমিতে কয়টা গাছ ছিল?
এই জমিতে আমি গাছ লাগাইছিলাম 240টা।
মোট কয়টা গাছ কেটেছে?
কেটেছে হয়তো যা দেখলাম 110-20টা মতন কেটেছে।
আপনার কি কারোর সাথে শত্রুতা ছিল?
আমি বাপু গরিব মানুষ, আমার কার সাথে শত্রুতা থাকবে? আমি দিন আনি দিন খাই, আমার কার সাথে শত্রুতা থাকবে? তারা আমার যে ক্ষতিটা করেছে তুলনাহীন। এর থেকে যদি তারা আমার দু চর মারতো কিংবা আমার মেরেও ফেল দিত, এতটা কষ্ট হতো না আমার। এখন আল্লাহ বিচার করবে ওদের, করেছে ওদের খুশি হয়েছে ওরা। আমি আর কি বলবো, আমার যা হয়েছে সেটা আমি বুঝতে পারছি। খুব কষ্ট লাগছে, এতগুলো গাছ কেটেছে। আল্লাহ যার করে ভালোর জন্য করে, হয়তো এই গাছগুলো আমার কপালে ছিল না।
আসলে এই গরিব চাষির উপরে যেই অবিচারটা হয়েছে এটা মেনে নেওয়া যায় না। এখন আপনাদের মাধ্যমে আমরা সুবিচার চাই।
এই গরিব চাষী আকবরের সাথে এই ঘটনাটি ঘটেছে, খুবই দুঃখজনক ব্যাপার। আমরা এই চাষির সুবিচার পাওয়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যে আপনারা ভিডিওটা দেখলেন, এটা আমাদের এলাকায় ঘটে যাওয়া একটা সত্য ঘটনার উপর অবলম্বন করে বানানো।
হয়তো আমরা ভিডিওটা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারিনি, কিন্তু ভিডিওটা আমাদের সম্পূর্ণ যে চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য।
যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।